গুড মর্নিং সবাইকে, আপনারা সবাই ভালো আছেন? আমার ছোট্ট এখন সোনা ঘুমাচ্ছে, এখনও সকাল হয়নি সোনা, কখন ঘুম থেকে উঠবে জানি না। সে সবে যে ঘুমিয়েছে, ভোর সারা রাত জেগে থাকে আর সকাল হবে আর ঘুম ঘুমাবে।
মর্নিং, আমি এখন সোনারপুরে মেজো ভাইয়ের বাড়িতে রয়েছি। ওরা নতুন বাড়ি শিফট করলো, আজকে ওদের বাড়িতে পুজো আছে, ওর জন্য আমি কলকাতাতেই ছিলাম, আপনারা জানেন, মামার জন্যে মামা বাড়িতে ছিলাম। তো আজকে আমি সোনারপুরে এসেছি, ওর ঘরটা আপনাদের দেখাচ্ছি। পুজোর জোগাড় হচ্ছে মায়ের বেটির।
হ্যাঁ, এখন তারপর করে কাজ হবে।
ঠাকুর হচ্ছে এখানে লক্ষ্মী গণেশ, না?
সত্যি কি ওর এইটা মানুষের একটা হাতে দুধ একটা হাতে পানি দিতে।
ঠাকুরমশাই চলে এসছে, একটু পরেই পুজো শুরু হবে।
আরে
এই যে ইয়ং ম্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমার মেজো ভাইয়ের শ্বশুর মশাই। শাশুড়ির মুখে খুব হাসি আজকে।
ও এটা করে দিতে পারবে? করে দাও। আচ্ছা, এই একশো গ্রাম বাতাসা, ওই বাতাসা কিছু যাবে।
ওম বিষ্ণু
কারো কাছে
বিষ্ণু পরমং পদ সদা পুষ্পন্তি সূরয় দেবী
কত কৃষ্ণ
নারায়ণ স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমাং পদ সদা পুষ্পন্তি সূরয় দেবাং পদ সদা পুষ্পন্তি সূরয় দেবী। ওম তদ বিষ্ণু পরমাং পদ সদা পুষ্পন্তি সূরয় দেবী চক্ষুরারতমো নারায়ণ স্বাহা ইদং বিষ্ণবে।
আর বাকি সবাইকে খাই চুমুক দিয়ে। টেস্টি হয়েছে দুধ তো টেস্টি হয়, দুধ তবে আবার না,
চরণামৃত।
এই এই এইভাবে এক হাত পাতে
ফটো করতে গিয়ে
আচ্ছা, জল দিচ্ছি, লাল জল দিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে এক এক ঘন্টা আগে। এখন খাওয়া দাওয়ার সব অনেক লেটও হয়ে গেছে অ্যাকচুয়ালি, এখন তিনটে বেজে গেছে। বাচ্চা কাচ্চাগুলো রয়েছে, তো এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো এখানে। আর এর সাথে আমাদের আসানসোলে ঘরে মা কী রান্না করে দিল সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো।
লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তারপরে আমার ছোট ছেলে ঘরে নাই, কদিন সাত দিন হলো কলকাতায় গেছে। মাঝে মামা ওর মেজো মামা মারা গেছে, ওর কাজ ক্রিয়াকর্মের জন্যে কলকাতায় যেতে হয়েছে। ওর তো নাই, এখন ক্যামেরা করবে কে? কেউ একজন করে দিচ্ছে। আমি কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছের মাথা ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিচ্ছি। এবার এবার কি ফোড়ন দিচ্ছি দেখুন, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে। এরপরে কি মশলা দিচ্ছি দেখুন, জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করা। এবার দিচ্ছি এবার দিচ্ছি হলুদ আর পরিমাণ মতন নুন। আমার কষানো হয়ে গেল। এবার আমি আমার কষানো হয়ে গেল, এবার আমি লাউটা দিয়ে দিচ্ছি, দিয়ে রেখেছি।
জল বেরিয়ে গেছে তো ওই জন্য একটু ঢাকা দিয়ে রাখি, জলটা টেনে যাক। এবার খুলে দিচ্ছি, দেখি কতটা জল টেনেছে। জল টেনে গেছে। হ্যাঁ, এই টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প একটু জল দেবো। এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিটের জন্য আর একবার ঢাকা দিলাম। আমি ঢাকাটা খুলে দিচ্ছি, জলটা টেনে গেছে। এবার আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো। এবার আমার আমার লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি এবার নামিয়ে রাখি। ঘন্টাটা কেমন রান্না করলাম আপনারা দেখবেন।
বুঝতেই পারলাম না কোনটা বেশি।
আর ভাত দেবো? তোকে ভাত দেবো?
দশটা ঠিক আছে।
একটু ভাত নিতে পারতো তো।